আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি দুটো আইটেম নিয়ে আসছি ইফতারের জন্য। প্রথমে আমি বেশ কয়েকটি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে আমি ব্রেড ইয়েতে ব্লেন্ডারে ক্রাশ করে নিয়েছি। আমি বেশ কিছু পরিমাণ দিয়ে দিলাম। আর এতে আছে আমার চিলি ফ্লেক্স, গরম মশলা, জিরার গুঁড়া, চাট মশলা আর গোলমরিচের গুঁড়া, এগুলা দিয়ে দিলাম। এখানে আছে ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ বেরেস্তা, আদা রসুন বাটা ও চিকেন কিউবরে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। যদি আপনাদের চিকেন পাউডার থাকে তাহলে দিবেন, আর গাজর থাকলে অবশ্যই গাজর দিবেন। আমার গাজর নাই বাসায়, সেজন্য আমি গাজর ছাড়াই করতেছি। এগুলো আমি আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আমি 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। আমি টমেটো সস দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। আমি 2 পিস লেবুর রস দিয়ে দিব। আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, কারণ চিকেন কিউবেও লবণ থাকে, সয়া সসেও লবণ থাকে। আমি এখন ভালো করে মাখিয়ে নিব। মাখার পর দেখব লবণ লাগলে একটু করে দিব। আমার আর একটু ব্রেড ক্রাম লাগবে, দিয়ে দিচ্ছি। আমার লবণ ঠিক আছে, আর দিতে হবে না। এখন আমি অর্ধেক উঠাই নিব অন্য একটা রেসিপি করার জন্য। আর অর্ধেকের মধ্যে আমি দুটো ডিম সিদ্ধ করে আমি ইয়েতে ম্যাশ করে নিয়েছি। এখন আমি এটার সাথে মিশিয়ে আলতোভাবে মিশিয়ে নিব। আমি টেবিল চামচে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন আমি দুই হাতের তালুর মধ্যে তেল লাগিয়ে কাটলেটের শেপে আমি করে নিব। এইভাবে আমি সবগুলা বানিয়ে নিব। আলু ডিমের কাটলেট আমার বানানো হয়ে গিয়েছে। এখন ভিডিওটি লম্বা হয়ে যাবে, সেজন্য আমি আর বাকি অংশ দেখাচ্ছি না। আপনারা কি করবেন, এই বানানোর পরে শুকনা ময়দার মধ্যে একটু গোলমরিচ আর লবণ দিয়ে এগুলা গড়িয়ে নেবেন। তারপরে একটা ডিম ফেটিয়ে ডিমের মধ্যে চুবিয়ে আর এই ব্রেড ক্রাম্বের মধ্যে গড়িয়ে নিলেই হয়ে যাবে।
আলু ডিমের কাটলেট। আমি হওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি অন্য রেসিপিতে চলে যাচ্ছি। আমি প্রথম মাখানোর সময় কর্নফ্লাওয়ার দেই নাই, সেজন্য ওইটাতেও আমি আগে দিয়ে পরে দিয়েছি, এখনও কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আমি কর্নফ্লাওয়ার মাখিয়ে নিয়েছি। এখন আমি যে কয়টা বল হয় আমি বানিয়ে নিব। আমি অনেকগুলো বল বানিয়ে নিয়েছি। এখন আমি মজারেলা চিজকে একটু ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। হাতের তালুর মধ্যে একটু তেল লাগিয়ে আমি এই গোল্লাগুলোকে একটু চ্যাপটা করে ভিতরে আমি মজারেলা চিজ দিয়ে, আপনারা ইচ্ছা হলে সাথে ভিতরে একটু ডিমও দিতে পারেন। আমি আর দিচ্ছি না, কারণ আমার তো বাহিরে ডিম দেয়াই আছে। না সরি, এটার মধ্যে তো আর ডিম দেই নাই। ইচ্ছা হলে আপনারা ভিতরে ডিম দিতে পারেন, আমি আর দেই নাই। এইভাবে গোল গোল করে বল বানিয়ে নেবেন। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। একবারে সহজ। এইভাবে আমি সবগুলা বানিয়ে নিব। চিজ পটেটো বল বানানো হয়ে গিয়েছে। এখন আমি একটু ভিডিও অফ করে আমি এগুলা কোটিংটা করে নেই, তারপরে আপনাদের সাথে আবার শেয়ার করব। ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে। এই বলগুলো আমি ময়দার মধ্যে গড়িয়ে, ডিমে চুবিয়ে, ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিয়েছি। এই দেখেন, এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব 4-5 ঘন্টার জন্য। তারপরে বের করে আমি পলিব্যাগে ভরে রেখে দিব। রমজানে তেলে ফ্রাই, তেল গরম করে ফ্রিজ থেকে বের করে তেলে ডিপ ফ্রাই করে নিব আমার চিজ পটেটো বল। আর এগুলা হলো আলু ও ডিমের কাটলেট। এগুলো একই পদ্ধতিতে করে রেখেছি, ডিপ ফ্রিজে রেখে দিব, একটা একটা করে রেখেছি। পরে 4-5 ঘন্টা পরে শক্ত হওয়ার পরে আমি বক্সে অথবা পলিব্যাগে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব। Lifestyle with Bou–Shashuri-র সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। এই দুইটা ইফতার আইটেম দেখালাম, আমি ইনশাল্লাহ আরও আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।